সালামু আলাইকুম বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়ে যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায় নেই মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য তারা বাংলাদেশের একটা অপশক্তি পাকিস্তানি অপশক্তি তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশের নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত কারণ তারা এই দেশের স্বাধীনতা চায় নাই এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম হ্যাঁ আমি বলতাম আমি তো আমার তো ওই সময় জন্ম হয়নি আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম যদি না পারতাম আমি ওই পাকিস্তানে পশ্চিম পাকিস্তানে চলে যেতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েশ কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটতার কেন আপনাদের এই ঘাট ঘাটতরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় কিভাবে খুব মনোযোগ দিয়ে শুনেন কথা টুইস্ট করা যাবে না আর উল্টাপাল্টা বোঝাও যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামাতে ইসলামী পাকি এই একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনও করি সারা জীবনই করব কারণ দুই পাকিস্তানকে ভাঙার কারণে ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলোই ডিসেম্বর ফুল স্টপ শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেয়া হইল দেয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন দিলেন সরকার গঠন হইল একানব্বই থেকে খালেদা জিয়া ছিয়ানব্বই পর্যন্ত কি দোষ করেছিল যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যাওয়া খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কী করেছিল খালেদা জিয়া আপনার সাথে এ দেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে না এই বিএনপি আবার আসলে আবার করবে আওয়ামী কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই মেট্রো রেলে উঠলে নাকি দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি নাকি যেন বলে বেইমানের জাত এটা মনে হয় আর তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানায় দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানিয়েছিস এরম এরকম টাকা দিয়ে মেট্রো এরকম পুরো ঢাকা শহর ছেড়ে ফেলা যায় তিন পদ্মা সেতুর টাকায় এক পদ্মা সেতু বানাইছিস তোদের মেট্রো রেল আর পদ্মা সেতু উঠলে মনে হওয়ার কথা ও টাকাগুলো নিয়ে গেছিস ওই টাকাগুলো ফেরত দেওয়ার কথা মনে হওয়া দরকার বিমানের যত্ন তোর বাপের টাকা দিয়ে করছিস না তো এই দেশে যারা সময় রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তো আপনি একানব্বই থেকে ছিয়ানব্বইতে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল পারে নাই ছিয়ানব্বইতে বসাবে আপনার এটুক দূরদর্শিতা মানে নিচে চুল গজায় নেয় আপনার যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যা করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভাল লাগে না ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়েটায় ধইরা তারপরে জোট করলেন করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময় যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে তো আপনার বুঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা জিয়া কি চায় খালেদা কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সমস্যা ওই সময় চলে আসতেন সরেন নাই তো তাদের সাথেই ছিলেন আসলো দুই হাজার চব্বিশ মাঝখানের পুরোটার সময় বাদ দিলাম বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর পরপর বিএনপি আবার খারাপ হয়ে গেল কারণ কি বিএনপি তারেক রহমান ইন্ডিয়ার কাছে বিক্রি হয়ে গিয়েছে বিএনপির চোর মানে যদি ধরা যায় আশি পার্সেন্টই চোর মানে এটা ই করার পর দেশের মানুষই ভাই এক নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমার বাদ দিলাম না নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে হয়তো দুই এক পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চুরি করেছে এটা বাদ বিএনপি আওয়ামী লীগ এই ইন্ডিয়ার সাথে কিছু করেছিল নাকি খালেদা জিয়া তারেক রহমান বিক্রি হয়ে গিয়েছিল পাঁচ তারিখে বিক্রি হয়েছিল তো পাঁচ তারিখের পরে বিএনপি খারাপ হয়ে গেল কেন হঠাৎ আপনার কাছে আপনার বাল গজায় নাই যে এই আপনি যদি বিএনপির সাথে দ্বন্দ্ব করেন তাহলে ইন্ডিয়া আবার এখানে ঢুকবে আসে আপনি বললেন যে আপনি কি সবাই মাফ করে দিয়েছেন আপনি আওয়ামী লীগকে আচ্ছা সমস্যা কি ভিডিও টিডিও আছে নাকি কাছে টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম তো আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দেওয়া তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কী একদম বলা দরকার মানুষের কাছে এ কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বি ফাইন্ড আউট করে দিলাম যে এই যে এই এই ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ওয়াইড ই করেছে পক্ষে কাজ করেছে আপনি তাদেরকে নিয়ে বসে স্টেজে বসায় তারপরে বক্তব্য শোনাবেন পিছনে দেহে ওই যে শফিকুল ইসলাম মাসুদ চোখ বন্ধ করে মনে হয় বিশাল ধ্যানে আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মা বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শোনা মধুর মানে ইয়ে স্টেজে দাঁড়ায় রয়েছে পিছনে বডিগার্ডের মতো সর্বদিন বডিগার্ড শেখ মুজিবের মতো ওইভাবে দাঁড়ায় আছে এটা এই জন্য এই পনেরো বছর এই জন্য মানুষ জীবন দিয়েছে আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকে সেই সেই জামাতের নেতা যারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন সে ব্যক্তিগুলোকে একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে গ্রস দিবে এটা মনে করে তারপরে ধর্ষণ করেছে ধর্ষণ করে পেটে বাচ্চাও দিয়ে দিয়েছে এবর্শন তো করাইতে পারে না লজ্জায় সামনে আপনাদের ঘরে যদি ওরকম একটা বাচ্চাটাচ্ছে যদি থাকে মনে করেন থাকে কেমন লাগবে আসতে কি না ওইটাও তো আল্লাহ জানে থাকতে পারে না কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর ক্রসফায়ারের ভয় দেখিয়ে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা এরকম ষোলো জন আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল